আপনারা কি বাচ্চাদের খুব ঘষে ঘষে স্নান করান এবং বাচ্চাদের ফর্সা করার জন্য যে কোনো কিছু করতে রাজি হয়ে যান? তাহলে এখনই থামুন। আপনারা হয়তো অনেক ভিডিওতে দেখেছেন যে এই প্রোডাক্ট ব্যবহার করুন, তাহলে আপনার শিশু ফর্সা হয়ে যাবে। এটা কি সত্যি সম্ভব? এর উত্তর বলবো না, এটা কখনোই সম্ভব না। গায়ের রং শুধুমাত্র ডিপেন্ড করে জেনেটিকের উপর, মানে বাচ্চার মা বাবার গায়ের রঙের ওপর কিন্তু বাচ্চার গায়ের রং নির্ভর করে। তা যদি জোর করে আমরা চেঞ্জ করার চেষ্টা করি, সেটা কিন্তু বাচ্চার জন্য খুবই ক্ষতিকারক হবে। Hi friends, Bengali baby care top 2 toe আপনাদের সকলকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো এমন কিছু উপায় যেগুলো বাচ্চার গায়ের রং ফর্সা করার জন্য অনেক বাবা মারাই করে থাকে এবং কেন সেগুলো করা উচিত না। এবং এই ভিডিওতে আমরা আরও জানবো যে বাচ্চার গায়ের রং তো আমরা কখনো চেঞ্জ করতে পারবো না, কিন্তু বাচ্চার স্কিনকে কিভাবে ময়শ্চারাইজ এবং সেফ রাখা যেতে পারে। মিথ নাম্বার 1, ফর্সা করার উপটান। অনেকেই মনে করে যে উপটান লাগিয়ে বোধহয় বাচ্চাদের ফর্সা করা যায়, কিন্তু এটা কিন্তু কখনোই সম্ভব না। বাচ্চাদের স্কিন খুব মোলায়েম হয় এবং বড়দের তুলনায় তা কিন্তু 3 গুণ পাতলা হয়। তাই না জেনে যে কোনো উপটান ব্যবহার করলে কিন্তু তা শিশুদের স্কিনের জন্য অনেক সময় অ্যালার্জির কারণ হয়ে দাঁড়ায়। ভুল উপটান ব্যবহার করলে তার মধ্যে যেমন হার্বাল ইনগ্রিডিয়েন্টস থাকে, এছাড়াও আরও অনেক ইনগ্রিডিয়েন্টস থাকে, সেগুলো কিন্তু অনেক সময় শিশুদের স্কিনটা সহ্য করতে পারে না, আর সহ্য করতে না পারলেই কিন্তু শিশুদের স্কিনে র্যাশ হয়। এই উপটান শুকিয়ে যাওয়ার পর যদি আপনারা খুব ঘষে ঘষে তোলেন, তাহলে কিন্তু শিশুদের স্কিনের বেরিয়ার ভেঙে যায় এবং তার ফলে কিন্তু শিশুদের স্কিনটা ড্রাই হয়ে যায়। এই উপটান দিয়ে কি কখনো বাচ্চার স্কিনকে ফর্সা করতে পেরেছেন কোনোদিনও? পারেননি তো? কারণ এটা সায়েন্টিফিক্যালি প্রুভেন যে কোনো কিছু দ্বারাই শিশুর স্কিন ফর্সা করা সম্ভব না। কিন্তু হ্যাঁ, বেবির স্কিনকে ময়শ্চারাইজ করার জন্য এমন একটা baby cream ইউজ করতে পারেন যেটা আপনার বেবির জন্য সেফ, যেমন জনসন baby cream. এটা বেবির জন্য স্পেশালি বানানো হয়েছে এবং এই ক্রিমের মধ্যে আপনি পাবেন natural baby safe ingredients chamomile extract. এটা বেবি স্কিনে লম্বা সময়ের জন্য ময়শ্চারাইজ লক করে রাখে। মিথ নাম্বার 2, বাচ্চাকে ফর্সা করানোর জন্য দুধ দিয়ে স্নান করানো। অনেকেই আছে যারা বাচ্চাকে ফর্সা করানোর জন্য দুধ দিয়ে স্নান করায়। দুধে থাকে ল্যাকটিক অ্যাসিড এবং আরও এমন অনেক কম্পোনেন্ট থাকে যেগুলো বেবির স্কিনের জন্য ক্ষতিকারক। এবং দুধ দিয়ে বাচ্চাকে স্নান করালে বাচ্চাদের স্কিনের মধ্যে র্যাশেস, ইচিনেস এবং রেডনেস হওয়ার চান্স থাকে। দ্বিতীয়ত, দুধের পিএইচ লেভেল এবং বেবির পিএইচ লেভেল সম্পূর্ণ আলাদা হয়। যখন আপনি বাচ্চাকে দুধ দিয়ে স্নান করাচ্ছেন তখন বেবির পিএইচ লেভেলটা ডিস্টার্ব হয়ে যায়। এর ফলে কি হয়, বাচ্চাদের ইনফেকশন, র্যাশেস হয়ে যাওয়ার চান্সটা অনেক বেশি থাকে। সেই জন্য বেবিকে স্নান করানোর জন্য দুধ নয়, এমন একটা baby wash ইউজ করুন যেটা বেবি সেফ ইনগ্রিডিয়েন্টস দিয়ে বানানো, যেমন জেন্টল জনসন baby wash. এই baby wash দিয়ে স্নান করালে বেবিদের ন্যাচারাল যে ময়শ্চারাইজ সেটা কখনো লস হয় না, ইরিটেশন হয় না, আর ময়শ্চারাইজ লম্বা সময়ের জন্য লক থাকে। বেবির স্কিন পাতলা হওয়ার জন্য ইজিলি জার্মস ওদের স্কিনে ঢুকে যায়, কিন্তু এই baby wash দিয়ে বেবির স্কিনে থাকা জার্মস ইজিলি ওয়াশ অফ হয়ে যায়। Myth number 3, almond oil massage করে বেবিকে ফর্সা করা হয়।
এই মিথটা খুব কমন যে আমন্ড অয়েল মাসাজ করলে বাচ্চাকে ফর্সা করা যায়। ইন্ডিয়াতে বিশেষ করে এটা খুব কমন, বাট আমন্ড অয়েলে এমন কোনো ইনগ্রেডিয়েন্টস নেই যেটা বাচ্চাকে ফর্সা করে তোলে। সায়েন্টিফিক্যালি তো একদমই প্রুভেন নয়। প্লাস অনেক সময় বেবির সেন্সিটিভ স্কিন এই অয়েলগুলোকে একদম নিতে পারে না, ওদের র্যাশ হয়ে যায়, অ্যালার্জেটিক রিয়াকশন হয়ে যায়। এমনই একটা বেবি অয়েল চুজ করুন যেটা লাইট ওয়েট, নন স্টিকি এবং জেন্টল হোক, যা বেবির স্কিনকে ময়শ্চারাইজ রাখে। এটার জন্য আপনারা ব্যবহার করতে পারেন জনসন বেবি অয়েলের, কারণ জনসন বেবি অয়েলের মধ্যে রয়েছে ভিটামিন ই, যেটা আপনার বেবির স্কিনকে প্রোটেক্ট করে, নারিশ করে। তাহলে আজকের ভিডিওতে আমরা কি জানলাম যে বাচ্চার স্কিনের ওপর কোনো প্রোডাক্ট বা কোনো মেথড, কোনো কিছু অ্যাপ্লাই করেই কিন্তু বাচ্চার স্কিনের রং ফর্সা করা সম্ভব নয়। বরং ফর্সা করার চেষ্টা করতে চাইলে, রং পরিবর্তনের চেষ্টা করতে চাইলে কিন্তু সেটা বাচ্চার ক্ষতিই হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন এবং অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আজকে যাই, নেক্সট ভিডিও নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। টাটা।